ভাঙড়ের বিধানসভার যিনি এই দুষ্কৃতির যে মেন কালোবাজারি, উনাকে আমরা ইতিমধ্যে গ্যারেজ করে দিয়েছি। আরো একজন ব্যক্তি ঘোরাফেরা করছেন, শুনলাম নাকি কিছুদিন আগে বোম টোমও ফেলছেন, আমরাও ওকে কিছুদিনের মধ্যে গ্যারেজ করার ব্যবস্থা করছি। আইএসএফ আইএসএফ নওশাদ সিদ্দিকী ভাইজান।
এবারে যাদবপুর লোকসভা কেন্দ্রে প্রার্থীর নাম ঘোষণা করল আইএসএফ। এই কেন্দ্র থেকে আইএসএফ এর হয়ে প্রতিদ্বন্দ্বিতা করবেন আইনজীবী নূর আলম খান। আজই তার নাম ঘোষণা করা হয় দলের পক্ষ থেকে। আর নাম ঘোষণার পরই আজ তিনি ভাঙড়ে আসেন। ভাঙড়ের দলীয় নেতা কর্মীদের সাথে কথা বলেন তিনি, তাদের মনোবল বাড়ানোর চেষ্টা করেন, ঐক্যবদ্ধভাবে লড়াইয়ের ময়দানে নামার বার্তা দিয়েছেন যাদবপুর লোকসভা কেন্দ্রের আইএসএফ মনোনীত প্রার্থী আইনজীবী নূর আলম খান।
আচ্ছা, আমি আপনাদেরকে একটু স্লোগান তুলবো, আপনারা একটু আওয়াজ দেবেন, রাজি আছেন? খুব সুন্দর, খুব সুন্দর।
তিনি জানিয়েছেন এই কেন্দ্র থেকে তার জয় নিশ্চিত, উন্নয়নের বার্তা দিয়েছেন তিনি। সেই ছবি আপনারা এই মুহূর্তে দেখছেন আইসিটিভি নিউজ বাংলার পর্দায়। Bureau report, I C T V news Bangla.
আর এই ভাঙড় বিধানসভায় যে অরাজকতা সৃষ্টি হয়েছে, এই অরাজকতাকে, দুর্নীতিকে আমরা পুরো শিকড় থেকে উৎখাত করার জন্য প্রয়াস চালাবো। এর জন্য আপনাদেরকে এই বিধানসভার কোনো বিরোধী আর কোনো দল থাকার কথা নয়, শুধু আইএসএফ অনলি খাম চিহ্নে ভোট হবে। আপনারা সবাই প্রস্তুত আছেন? শুধুমাত্র খাম চিহ্ন হবে। ভাঙড়ের বিধানসভার যিনি এই দুষ্কৃতির যে মেন কালোবাজারি, উনাকে আমরা ইতিমধ্যে গ্যারেজ করে দিয়েছি। আরো একজন ব্যক্তি ঘোরাফেরা করছেন, শুনলাম নাকি কিছুদিন আগে বোম টোমও ফেলছেন, আমরাও ওকে কিছুদিনের মধ্যে গ্যারেজ করার ব্যবস্থা করছি। আপনারা শুধু খাম চিহ্নে আপনাদের পরিবারের সমস্ত সদস্য, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে বলে দেবেন চুপচাপ চাপ চুপচাপ। এটা
তারা বলেছিল ভাঙড় থেকে শেকড় উপড়ে দেবো, সেই নটোরিয়াস ক্রিমিনালকে এখান থেকে উৎখাত করে ছাড়বো। তোমরা সবাই রাজি আছো? সেই গুন্ডা মোস্তান আজকের ভাঙড়ের মানুষের চোখের জল ঝরিয়েছে, মানুষকে মার্ডার করেছে, খুন করেছে এবং অনেক মায়ের চোখের জল এখনো পড়ছে এবং পা ঠ্যাং কেটে নিয়েছে এবং ঘর বাড়ি লুট করেছে। সেই শওকত মোল্লাকে আজকের আমরা গণতন্ত্র প্রক্রিয়ায় জবাব দেওয়ার জন্য আমাদের লোকসভার প্রার্থী আমাদের নুর আলম ভাই আপনাদের সামনে উপস্থিত হয়েছে। আপনারা সবাই দোয়া আশীর্বাদ করবেন, আপনারা সবাই দোয়া আশীর্বাদ করবেন। সংক্ষিপ্ত কথা বলে আমি আমার বক্তব্য শেষ।
প্রার্থীকে নিয়ে পরিচয় পর্বতে শুরু করে নির্বাচনী যে সমস্ত কার্যকলাপ আছে সেই প্রার্থী নিয়ে আমরা কাজ শুরু করব খুব দ্রুত। আজকে আর কয়েক কয়েক ঘন্টা আগে আমাদের প্রার্থী ঘোষণা হয়েছেন, সেই প্রার্থী মহাশয় আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা ভাঙড়বাসী আইএসএফ এর লড়াই বিগত দু হাজার একুশ সাল থেকে শাসকের চোখে চোখ রেখে আমরা লড়াই করে এসেছি। এই লড়াই করতে গিয়ে আমাদের তিন চারজন কর্মীকে হারিয়েছি। আমাদের বহুত কর্মী তারা ঠ্যাং কেটে বাদ দিতে হয়েছে, বুকে গুলি লেগেছে, মাথা ফেটেছে, হাত ভেঙেছে, নানান কিছু হয়েছে। ফের সেই সম্মুখীন লড়াই, এই লড়াইকে আমাদের জয়লাভ করতে হবে।
তাই আমরা ভাঙড়বাসী আমাদের দলের মনোনীত প্রার্থী মাননীয় নুর আলম খান মহাশয়কে এই সোনপুর বাজারে আমাদের আইএসএফ কর্মীদের সম্মুখে কিছু বার্তা দেওয়ার জন্য অনুরোধ করব এবং ভাঙড়বাসীর তরফ থেকে স্বাগতম জানাবো এবং অগ্রিম জয়ী শুভেচ্ছা বার্তা রইল। আগামী দিন ভাঙড় থেকে এক লক্ষ বেশি ভোটে আমরা নুর আলম খান মহাশয়কে দিল্লির পার্লামেন্টে আমরা প্রত্যাশিত নাকি লড়াই জারি থাকবে। আমরা নুর আলম মহাশয়কে নিয়ে দিল্লির পার্লামেন্টে এই রাজ্যের লাঞ্ছিত বঞ্চিত দলিত আদিবাসী পিছিয়ে পড়া মানুষের হয়ে নুর আলম খান মহাশয় আগামী দিন যাদবপুরবাসীর ভোট নিয়ে তিনি নির্বাচিত হবে এবং এই রাজ্য তিনি তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে তিনি চোখে চোখ রেখে পার্লামেন্টে গিয়ে।